খুশির কথা বলছি শোনো, আসছে নতুন বছর। শীতের ছোঁয়ায় রোদের আলোয় সাজিয়ে নিয়ে আসর। উথাল হাওয়া মনের ভেতর করছে পারাপার। এই সময়ে মেতে উঠুক সবার পরিবার। নেচে গেয়ে আনন্দেতে বলতে পারি কি আর, বলবো শুধুই এসে গেছে হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর দারুণ কাটুক, থাকুক সবাই ভালো, জীবন রঙিন হয়ে উঠুক জ্বালিয়ে সুখের আলো। নিউ ইয়ারে পূর্ণ হবে সবার সকল ইচ্ছা। নববর্ষে জানাই তোমায় প্রীতি ও শুভেচ্ছা।